ফেসবুক পেজের নাম পরিবর্তন। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করব। আপনারা যারা এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে A to Z continue করবেন, তারাই আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি বুঝতে পারবেন কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আপনারা সর্বপ্রথম মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। আসার পর যে আপনার ফেসবুক অ্যাপস বা ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে, আপনারা আপনার প্রোফাইলে আগে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখাই দেব। আপনারা আমি যেভাবে কাজ করব আপনারা এভাবে কাজ করবেন। আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে একটা সেটিংস নামক একটা চিহ্ন আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে আপনারা স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন। আমি আপনাকে ক্লিয়ারলি দেখাবো, A to Z দেখাবো। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ নামে একটা অপশন আছে, একটা পতাকার মতো একটা চিহ্ন আছে, ঠিক আছে। পেজ সেট আপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন নেমস, নিচে ইউজার নেম, তারপর পেজ অ্যাক্সেস, অনেকগুলো কিন্তু এখানে ইন্টারফেস শো করতেছে। আপনারা নেম যে অপশনটা দেখতে পাচ্ছেন, নেমস অপশনে আপনারা একটা হালকাভাবে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে মোজাহের ভাই বিগ ফ্যান্স, ঠিক আছে, আমি এটা কেটে দিলাম। এখন আমি নতুন যে নামটা দেব, এখানে কিন্তু আমি নামটা এখানে লিখতেছি। তার উপরে এডিট পেজ নেম, ঠিক আছে, এখানে কিন্তু আপনার 60 দিন পর ছাড়া কিন্তু আপনারা আর নাম চেঞ্জ করতে পারবেন না। আজকে আপনি নাম চেঞ্জ করলেন, 60 দিনের আগে কিন্তু চেঞ্জ করতে পারবেন না, ওটা কিন্তু এরা এখানে বলে দিয়েছে। মানবতার সেবক হতে চাই, ঠিক আছে, আমি এই পেজটার নাম দিচ্ছি। এখন দেওয়া শেষ, আপনারা আপনার পছন্দ মতো নাম দিয়ে দিবেন। দেওয়ার পর রিভিউ চেঞ্জ, ঠিক আছে, এটার উপর একটা হালকাভাবে আপনারা ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আপনারা পড়ে নেবেন। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। আমার প্রথমে কারেন্ট পেজ নেম যেটা ছিল মোজাহের ভাই বিগ ফ্যান, এখন নিউ পেজ নেম মানবতার সেবক হতে চাই, ঠিক আছে, সাবমিট ফর অ্যাপ্রুভাল, ঠিক আছে, আমি এখন এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমার হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে, আমি ট্রাই অ্যানাদার ওয়ে, ঠিক আছে, আমি এখন এটার উপর ক্লিক করে দেব। ট্রাই অ্যানাদার ওয়েতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার দুইটা অপশন শো করবে।
এই যে দেখুন আমি ক্লিক করলাম, এখানে আমার দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, আমার নিচে যে 61 আমি এইটা হোয়াটসঅ্যাপের কোডটা নিব, এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার কোডটা যখন আসবে আমি কোডটা এখানে কি করব, কপি করব। কপি করে এখানে সুন্দরভাবে পেস্ট করে কনফার্ম বাটনে ক্লিক করব। তারপর এখানে একটু লোডিং নিবে। এখানে দেখতে পাচ্ছেন receive name change, if you change your name you can change I again for 60 দিন। 60 দিনের আগে কিন্তু আপনারা আর নামটা চেঞ্জ করতে পারবেন না। এখানে কিন্তু আপডেট হচ্ছে। আমি যদি এখন ব্যাক বাটনে ক্লিক করি, এখন রিফ্রেশ দিই, যে দেখুন রিফ্রেশ দেওয়ার পর পরে কিন্তু দেখতে পাচ্ছেন মানবতার সেবক হতে চাই, ঠিক আছে। এটা কিন্তু এখানে অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে নেবেন। Thank you so much. এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো।